সো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন CS rank new season. ভাই, আগের সিজনে তোমরা যদি আমাকে দেখো তাহলে আমি গ্র্যান্ড মাস্টারই এখানে টোটালি ছিলাম। সেখান থেকে আমরা আবারও এখানে খেলা শুরু করবো আর আমরা আবারও এখানে গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে দিব। আর বর্তমানে তোমরা যদি এখানে আমার স্কোর দেখো তাহলে রয়েছি 35 স্টারে। 35 স্টারের আগে যতগুলো ম্যাচ খেলছি ভাই সবগুলোর ভিডিও এখানে আমি টোটালি হারাই ফেলছি। আর এই 35 স্টার নিয়ে আমি শুরুতে যখন একটা ম্যাচ স্টার দিয়ে ফার্স্ট অফ অল আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করি, আর সেকেন্ড রাউন্ডে দেখতেছি পিছন সাইড একজন ধরে আসে, তাকে এখান থেকে কড়া লেভেলের হেডশট মারে নক করে দেওয়া, তাড়াতাড়ি করে তার সামনে গিয়ে এখানে কিল আমি কনফার্ম করে দিই। আর এখানে কিল কনফার্ম করে যখনই সামনের দিকে আগেতে লাগে আর পিছন সাইড থেকে দেখি ভাই আরো একটা এনিমি থাকেও ভাই এখান থেকে কড়া লেভেলের হেডশট মারে নক করে দিই আমি। ওই সাইড থেকে দেখতে দেখতে আমার টিমমেটই বাকিটারে মাইরা দেয়। দেখতে দেখতে আমরা এখানে চলে আসি লাস্ট রাউন্ড। আর লাস্ট রাউন্ডে দেখিচ্ছি ভাই আর লাস্ট মাত্র একটা এনিমি আছে, তাও আবার প্যাকের মধ্যে। এখানে আমরা তিনজন মিলে এখানে উতাল পাতাল এখানে প্যাক ট্যাক ট্যাকে ফাটার ভাই জামনে পাই টামনে ড্যামেজ দেন, শেষমেশ আমি এখানে কিলটা পেয়ে যাই। এরই সাথে ফার্স্ট ম্যাচ বুয়া করে নিই। দেন 35 থেকে 36 স্টারে চলে যাই আমরা। তারপরে এখানে আমরা আরো একটা ম্যাচ স্টার দেওয়ার শুরুতে আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে নিই। এখানে তাড়াতাড়ি করে ড্রপ একটা চার্জ করে নিই আর উপরে উঠতে দেখতেছি ভাই আমার সামনে একজন এখানে চলে আসছে, পিছন থেকে কড়া লেভেলের বডি বডি শট মারে নক করে দেই। ভাই তাকে মারতে কি না মারতে এখানে আমরা আরো একটা ম্যাচ বুয়া করে নিই। এই ম্যাচের অপোনেন্টে পড়ে যায় আমাদের স্নাইপার হ্যাকার, মানে বাইরে ভাই তার সামনে একটু পিক দিলে আমাদের হেলমেট টেলমেট নাই করে দিচ্ছে। এই মাঝে পিছন থেকে যে দুইটা এনিমি ঢুকছে থাকে দুইজন রে এখান থেকে ভাই কড়া লেভেলে হেডশট এন্ড বডি শট মারে তাড়াতাড়ি করে কিল টিল এখানে কনফার্ম করে দিই। সামনে আগাইতে লাগে দেখতেছি ভাই এখানে আমিও নাই, আমার টিমমেট সবগুলা নিয়ে পিছন থেকে গিয়ে আমার করে একটা টিমমেট এখানে আমাকে রিভাইভ দিয়ে দেয়। আমি তাড়াতাড়ি করে এখানে প্যাক করে সুপার মেডিকেট করা শুরু করে দিই। আর আমার সামনে রয়েছে এখানে স্নাইপার, আর ভাই স্নাইপার দিয়েছি এখানে কিটা মারতেছে। আমি হ্যাকার থেকে সবগুলোর এখানে নক করে দিছি, বাট এখানে ভাই হ্যাকারটা এখানে দিমিত্রি সাইডে উঠে যায় আর আমার আবার ওইখানে হ্যাকারটা মারে দেয় বাইরে ভাই। তারপরের রাউন্ডে এখানে আমরা অনেক কষ্টে এখানে হ্যাকারকে আমরা উড়া ধুরা এখানে তিনজন মিলে ম্যাচ শুরু করে দিছি। তিনজনের মারির এখানে ভাই দুজনে হ্যাকারটা এখানে নক হয়ে যায়, লাস্টে ভাই এখানে হ্যাকারের টিমমেট মরে যায়। আর এভাবে আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে নিচ্ছি। সবশেষে এখানে লাস্ট রাউন্ডে এখানে আমি একটা গ্রেনেড টাইমিং করে দিয়ে দিলাম, আর গ্রেনেডে ভাই মোটামুটি লেভেলের এখানে একজন ড্যামেজ খেয়ে যায়। আমার কাছে এখানে ম্যাক্স 7 আছে, ম্যাক্স 7 দিয়ে এখানে ভাই আরো একজনকে কড়া লেভেলের ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু লং থেকে ভাই স্নাইপার দিয়ে আমাকে এখানে মাইরা দেয় একটা শট। আমি তাড়াতাড়ি করে এখানে স্মোক মারি এখানে আমি টিমমেটকে দেখার ট্রাই করতেছি, কিন্তু ওই সাইড থেকে ভাই হ্যাকারকে এখানে মোটামুটি লেভেলে আমার টিমমেট ড্যামেজ দিয়ে দেয়। যেহেতু এখানে হ্যাকার ড্যামেজ আছে আর ওই সাইডে আমার হ্যাকার আছে, আর ভাবলাম এই সুদা তাকে মারা যায়, আর তাড়াতাড়ি করে ভাই এখানে হ্যাকারের টিমমেটকে মারা দেয় আমরা। আর এখানে লাস্ট এক এনিমি আছে, আর কিছুক্ষণের মধ্যে আমার টিমমেট তাকে হেডশট মারি দেয়, এরই সাথে ভাই হ্যাকারকে মারি এখানে আমরা ম্যাচ উয়া করে নিই। এরই সাথে আমাদের স্টার এখানে 37 থেকে 38 স্টার হয়ে যায়। তারপরের ম্যাচে আমাদের ওপেনিংটা পর্যায়ে এখানে ঝাঁকা নাকে হ্যাকার মানে আমার টিমমেট তাকে ফুল ড্যামেজ দিচ্ছে, আর টিমমেট ভাই একটা শট মারতে সেকেন্ডের মধ্যে টিমমেটকে মাইরা দেয়। শুধু তাই নয় ভাই, তারপরের রাউন্ডও এখানে আমাদের ঝাঁকা নাকা ম্যাচ দিয়ে দেয়, আর ম্যারের দুদুনে ভাই আমরা এখানে টোটালি ভাই রাউন্ডটাই ডিফেক্ট হয়ে যায়। তারপরে এখানে আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দেয়, দেখেছি ভাই সামনে তিনটা এনিমি, সো একটা হেডশট দেন দেখতে দেখতে আরো একটা হেডশট মাইরে দিই। আমার টিমমেটে বলি ভাই তাড়াতাড়ি আসো, আমার সামনে সব এনিমি, আর টিমমেটও আমার সামনে চলে আসে। আর দেখতেছি লাস্ট এনিমি আমার সামনে থেকে স্কোপ অন করে এখানে মারতে লাগছে, কিন্তু আমার টিমমেটই তাকে মাইরা দেয়। এর সাথে ভাই আমরা ফার্স্টে এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিই। তোমাদের কি আর বলবো ভাই, আমাদের এই ম্যাচে ওপেনিংটে পড়ে যায় একটা স্নাইপার হ্যাকার, আর ওই স্নাইপার হ্যাকারটাই ভাই আমাদের উড়াধুরা ম্যাচ দিচ্ছে। আমার টিমমেট একটা শট মারতে আর টিমমেটকে এখানে ভাই কোনো কথাই নাই, সাথে সাথে দুইটা শট মারে লাগাই দেয়। আর সেই হ্যাকারের সাথে ভাই অনেক হাড্ডাহাড্ডি লড়াই করে আমরা এখানে 3-3 পর্যন্ত রাউন্ডটিও নিয়ে আসলাম। বাট এখানে দুঃখজনক বিষয় কি আর বলবো ভাই, শেষমেশ হ্যাকারের হয়। দেন তারপরে এখানে আমরা আরো কয়েকটা ম্যাচ উইন করি, আর কয়েকটা ম্যাচ এখানে উইন করার পরে এখানে ভাই শুরু করে দিই HYPER 69 এর সাথে। তারপর ভাই আমাদের একটা বেস্ট কম্বিনেশন হয়ে যায়। দেন এনিমি ভাই যেখান থেকে আসে আমরা দুইজন ভাই সেখান থেকে এখানে ম্যাচ দিই, এনিমিদের সরা লেভেলে সবাই দিই। এখানে দেখতে দেখতে আমার টিমমেট শেষ, আর আমার টিমমেটের পিছন থেকে আমি হ্যাকার টিকে এখানে মাইরা দেয়। আর ভাই এভাবে আমরা এখানে 3-3টা রাউন্ড ভিক্টোরি করে নিই। আর ভাই এখানে কি আর বলবো, শুধু আমি নক হয়ে যাওয়া মতো এখানে কোনো দেখার গান নাই, মানে আমাদের টিমে এখানে স্নাইপার প্লেয়ার সেই কড়া লেভেল স্নাইপার দিয়ে এখানে ম্যাচ উইন করে দেয়। এভাবে খেলতে খেলতে আমরা এখানে 45 থেকে 46 স্টারে টোটালি চলে যাই। পরের ম্যাচে আমি যখন ফার্স্টে মজার অপোনেন্টে HYPER 69 যখন আগে থাকে তখন ভাই তার রিয়াকশন এখানে একবার দেখো চারজনকে মারার পর।
জানি তোরা আমার এইস মারাবি, তোরা ভাই আমার, তোরা চাস যে আমি এইস মারি, মানে কি কইতাম ভাই।
শুধু তাই নাই ভাই, এখানে HYPER 69 এর সামনে যখন দেখো এখানে একটা এনিমি, তাকে ভাই ভুল বশত যখন এখানে ভাই তাকে হেডশটে মাইরা দেয়, তারপরে রিয়াকশনটা ভাই তোমরা জাস্ট এখানে একবার দেখো।
পিসির সাথে কানেক্ট করে খেলছি গাইস, পিসিতে হ্যাক ইনস্টল করা আছে, তো পিসির সাথে মোবাইল যেহেতু কানেক্ট করছি অটোমেটিক হ্যাক ইউজ হচ্ছে।
এ ভাই তোমরা জানো আবার কেউ সিরিয়াসলি নিও না, মানে সে এখানে ভাই লাইভে উড়া ধুরা সে এখানে মজা করতেছে, আর মজার ছলে সে বলে দিচ্ছে আমি এখানে পিসিতে মাল লাগাই খেলতেছি, মোবাইল থেকে পিসিটা কানেক্ট করে ভাই কি আর বলবো, টোটালি ময়ে ময়ে সিন এখানে। এভাবে দেখতে দেখতে আমরা 46 থেকে 47 স্টারে চলে যাই, সাথে তিনের বুয়াইস্টি। আর ভাই তারপরের ম্যাচে এখানে আমি আস্তে আস্তে করে সামনে আগাই, আর আমার টিমমেট বলতেছে সামনে নাকি এখানে এনিমি আছে, এনিমি যেহেতু আছে তাই জন্য ভাই এখানে ফ্ল্যাশ ফিউজ মারলাম, মানে ফ্ল্যাশ ফিউজে এখানে একজন এনিমি ন, যেহেতু আমার কাছে এখানে গ্রেনেড আছে তাই গ্রেনেড এখানে আমি সাইড দিলাম, বাট গ্রেনেডেও এখানে ভাই আরো এক এনিমি নক, ভাই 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 এখানে কি আর শুরু করে দিছি। আর ভাই আমার মুখের সামনে দিয়ে এখানে একটা এনিমি দৌড়ে যাতে লাগছে, তাই কড়া লেভেলের এখান থেকে আমি হেডশট মারি দেয়। সো লাস্ট এখানে মাত্র একটা এনিমি আছে, সামনে যাইতে যাইতে আমার টিমমেট থেকে কড়া লেভেলের ম্যাচ দাঁড় এর সাথে ভাই আমরা এখানে আরো একটা ম্যাচ ভুয়া করে নিই। ভাই এই ম্যাচে তোমাদের HYPER Y ভাই MVP ছিল, আর 47 থেকে 48 স্টারে চলেও যায়। তারপরের ম্যাচে আমি যখন সামনে আগাতে লাগি, বাট কোথা থেকে আমার সামনে এনিমি আসে থেকে কড়া লেভেলের এখানে গিলটিন আমি কনফার্ম করে দিয়ে ডাউন করে সামনে এখানে যখনই আগাইতে যাই ভাই তখনই আমার প্রিয় টিমমেটরা সবগুলো মাইরা দেয়, এর সাথে আমরা এখানে আরো একটা রাউন্ড ভিক্টোরি করি। তারপরের রাউন্ডে ভাই আমি আস্তে আস্তে করে যখন সামনে আগাইতে লাগে আর তখনই দেখি একটা মেয়ে আমার সামনে আছে, তাকে হেডশট আর বডি শট মারে নক করে দেয়। এখানে আমি সামনে আগাইতে আগাইতে ভাই আমার প্রিয় টিমমেটরা মিলে সব এনিমিকে মাইরা দেয় এখানে। সবশেষে যখন আমরা লাস্ট রাউন্ডে এখানে চলে আসি আর দেখেছি সামনে এখানে এনিমিরা মেডিকেট, আমার কাছে যেহেতু এখানে গ্রেনেড আছে তাই গ্রেনেড এখানে টাইমিং করে জায়গা মতো সাইড দিলাম আর গ্রেনেডেই ভাই এখানে একটা এনিমি নক হয়ে যায়।
করে
যেহেতু গ্রেনেডে এখান থেকে একটা এনিমি নক হয়ে গেছে, তাড়াতাড়ি করে কিল আমাকে ফিনিশ করতে হবে আর তাড়াতাড়ি করে এখানে কিলটাও ফিনিশ করে দেয়। পিছন দিকে তো একটারি কড়া লেভেলে হেডশট মারা দেয়, কিন্তু দুঃখজনক বিষয় কিলটাই আমি পাইলাম না, আমার টিমমেটই কিল চুরি করে নিল।
আমি
আর আশেপাশে এনিমি লেখার টাই বাট কোথাও কোনো এনিমি দেখতেছি না, আর এই জন্য পিছন থেকে আমার টিমমেট এখানে রিভাইভটা ধরে নেই আমি। আর ভাই রিভাইভ ধরতে ধরতে আমার টিমমেট বলতেছে লাস্ট এনিমি নাকি নিচে আছে, সো নিচে আমি এখানে রাশ করতে যখন চল যাই দেখি ভাই এনিমিটা আমার সামনে। আমি এখানে হেডশট কিছু হালকা কিছু লাগাই, কিন্তু দেখেছি ভাই এনিমিটাই আমাকে মাইরে দেয়, পিছন থেকে ভাই হাইপার 69 তাকে হেডশট মারে মাইরা দেয়।
আর
এর সাথে আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করে নিই। এখানে আমরা 48 স্টারের থেকে 49 স্টারে চলে আসি। এই ম্যাচটি জিতলে আমাদের যেহেতু এখানে মাস্টার ডান হয়ে যাবে, আর এই জন্য কড়াভাবে খেলতেছি। আর গোপন সূত্রে জানতে পারছি ভাই আমার সামনে এখানে একটা এনিমি আছে, পিছন দিকে গিয়ে তাকে কড়া লেভেলের একটা হেডশট মারতে কি না মারতে সেখানে মরে যায়। এরই সাথে ভাই আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করি। সবশেষে লাস্ট রাউন্ডে ভাই আমি এখানে সামনে দাঁড়াতে কোনো থেকে হেডশট খাই মরে যায়, আর হেডশট থেকে ভাই এখানে উঠতেই দেখতেছি পিছনে আর একটা এনিমি কড়া লেভেলে হেডশট আর কিছু বডি শট মারতে সে পড়ে যায়।
আছে
আর এরই সাথে ভাই আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করি নিই। আর ভাই এখানে লবিতে আসছি টোটালি আমাদের এলাইট হিরোইক থেকে নিয়ে চল যাই মানে মাস্টারি। এই জন্য এই ম্যাচটি আমরা খুবই হোল্ড করে খেলতেছি। আর দেখতেছি ভাই আমার সামনে এখানে একটা এনিমি দৌড় আসতে থেকে কড়া লেভেলে হেডশট এন্ড বডি শট মারে নক করে দেয়। আমার টিমমেট বলতেছে লাস্ট এনিমি নাকি ঘরের উপরে আসে, আর আমি ঘরের উপরে উঠে থেকে কড়া লেভেলের এখানে হেডশট মারে মাইরে দেয়।
আমি
আর এর সাথে দুইটা রাউন্ড ভিক্টোরি করি। আর তারপরের রাউন্ডে যখন সামনে আগাইতে লাগে ভাই তখনই আমার সামনে এখানে একজন ওয়াল মারে দেয়। সো পিছন থেকে এখানে ঘুরতে দেখিচ্ছি আমার সামনে একটা এনিমি চলে আসে, ম্যাক্স 7 এর কড়া লেভেলের এখানে হেডশট মারে দেয়। সো এখানে লাস্ট মাত্র একটা এনিমি আছে, এনিমিটা আমার সামনে এখানে রয়েছে, তাই জন্য আমি পিছন সাইড দিয়ে এখানে ঘুরে থেকে কড়া লেভেলের ম্যাচ দিব ভাবছিলাম। তো সামনে যাইতে যাইতে আমাদের প্রিয় টিমমেটই মাইরে দেয়, আর এরই সাথে ভাই আমরা তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করি। সবশেষে আমরা এখানে লাস্ট রাউন্ডে চলে আসি, আর লাস্ট রাউন্ডে দেখেছি আমাদের সামনে এখানে এনিমি রয়েছে। আর এজন্য আমার কাছে এখানে একটা গ্রেনেড আছে, গ্রেনেড এখানে টাইমিং করে সে দিলাম, বাট এখানে 49 50-এর ড্যামেজ খাই গ্রেনেডে। তারপরে এখানে ফ্ল্যাশ ফিউজ মারলাম, বাট ফ্ল্যাশ ফিউজের এখানে ভাই মারাত্মক লেভেলের এনিমিটা ড্যামেজ খেয়ে যায়। আর সামনে থেকে একজন স্নাইপার সাইড থেকে দুই একটা বডি শট মারতে সে নক হয়ে যায়, দেন পিছন থেকে ঘুরে এখানে আর একটা বডি বডি মারে মাইরে দেয় আমি।
আর
শেষে এখানে লাস্ট মাত্র একটা এনিমি আছে, সো তাকে মারতে পারলে আমাদের এখানে গ্র্যান্ড মাস্টার টোটালি ডান হয়ে যাবে। লাস্ট এনিমিটা যেহেতু আমার সামনে আসেন, পিছন দিকে থেকে মারতে ডাকতে ভাই আমার টিমমেট মাইরা দেয়। এরই সাথে ভাই আমরা এখানে আরো একটা ম্যাচ বয়া করি।
আমরা
এখানে চলে যাই 50 থেকে টোটালি 51 স্টারে। দেন আমাদের লবিতে এখানে আসতে টোটালি ভাই আমাদের এখানে গ্র্যান্ড মাস্টারে নিয়ে চল যাবে।
যাই
আমরা এখান থেকে আরো কিছু ম্যাচ খেলি, আর আরো কিছু ম্যাচ এখান থেকে খেলতে খেলতে আমাদের টোটালি স্কোর চলে আসে ভাই রে ভাই এখানে 59 স্টার। বন্ধুরা তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছো তোমরা সবাই কমেন্ট বক্সে বলো ভাই আমি কি এখানে এই সিজনে টোটালি 999 স্টার করবো কি করবো না।